कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার গলার ভয়েসটা শুনেই তো বুঝতে পারছো গলাটা ধরে আছে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমার জ্বর জ্বরই একটু হয়েছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে। এই গরমের জন্য দুবার তিনবার করে স্নান করেই এই অবস্থা। তবে যা গরম পড়ছে তাতে এরকম না করে আর কি উপায়। তো আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা আমি share করব সেটা হলো পয়লা বৈশাখের দিনের। আমি ভিডিওটা অনেক দিন আগেই এডিট করতে পারতাম, তবে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ডিউটি চলে যাওয়ার ভিডিওটা দিতে পারিনি, সেই জন্যই একটু পরে দিলাম এই ভিডিওটা। পয়লা বৈশাখ মানে তো একটা সারা দিন পুরো বাঙালিয়ানায় ভরপুর থাকবে, আর বাঙালিয়ানা মানেই লুচি তরকারি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মা ব্রেকফাস্টে আজকে লুচি আর তার সাথে সাদা আলুর চচ্চড়ি বানাবে। তো তার জন্যই মা ময়দা মেখেছে, আর আমি ময়দাগুলোকে এখানে লেচি করে নিয়ে তারপরে ওই ময়দাগুলোকে একটু বেলে দিচ্ছি যাতে মা তাড়াতাড়ি করে সেঁকে নিতে পারে। আর তোমাদেরকে বলছিলাম যে সাদা আলুর তরকারি, তবে এর মধ্যে একটু হলুদ ইউজ করা হয়েছে। আমরা লুচি তরকারি খেয়ে বসেছিলাম, তারপরে দেখি যে জেঠু মাছ দিয়ে গেছে, মেজো জেঠু। তো এখানে সেই মাছটাই আছে, দেখো কাতলা মাছ আছে আর সাথে বাটা মাছ আছে। তবে জানো তো আজকে আর তেমন একটা কিছু ভিডিও বানিয়ে উঠতে পারিনি। মা এগুলোই রান্না করেছে, ভাত, আলু ভাজা, মাছ ভাজা, শুক্তো, ডাল, মাছের ঝাল, চাটনি আর পায়েস তো থাকবেই যেহেতু আজকে পয়লা বৈশাখ। তো এটাই আমাদের আজকে গরমের দুপুরে সিম্পল হালকা পাতলা একটা লাঞ্চ বলতে পারো। আর তোমরা কে কী খেয়েছিলে পয়লা বৈশাখে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
আর সত্যি এইবারে পয়লা বৈশাখে আমরা আগের থেকে তেমন কিছু ড্রেস বা কোনো কিছুই কিনিনি। কিছুদিন ধরে শরীরটাও খুব একটা ভালো নেই, সেই জন্যই আর অতটাও বেরোতে ইচ্ছা করেনি। তবে মায়ের হাতের খাবার যদি এরকম গুছিয়ে পাওয়া যায় তাহলে যে কোনো রেস্টুরেন্টের খাবারকে তো হার মানায় বলেই আমার মনে হয়। আর খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমি আর ভাই একটু বেরিয়েছিলাম, তেমন কিছু প্ল্যান ছিল না, তবে ওই আর কি বেরিয়ে পড়েছি। আর এখন আমরা আছি বাটার আগে ওই ইডেন সিটির কাছে। আর এই জায়গাটার ভিউটা আমার বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথেও share করলাম। আর একটু দাঁড়িয়েই আছি, এরপরেই কিন্তু আবার আমরা বাইকে করে যাব, একটু আমাদের কিছু কাজ আছে, সেই কাজেই আরও যাচ্ছি। আর ভাইয়ের এখন একটা ফোনও এসেছে, ও কথাও বলে নিচ্ছে। সেই সময় আমি ভাবলাম তোমাদেরকে চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। তো দেখো আমরা আবার কিন্তু বাইকে করে চলে এসেছি এখন ওই মিন্টের সামনে। আর এখন আমরা ব্রিজেও উঠে যাচ্ছি। আর এরপরে আমাদের যে কাজটা আছে কাজটা করে নিয়ে ফেরার সময় কিন্তু আমরা দুজনেই ভেবেছিলাম যে আজকে একটু বিরিয়ানি খাবো। তো সেই মতোই কিন্তু যেমন বলা যেমন ভাবা তেমনই কাজ। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, এই ব্রিজটার ভিডিও কিন্তু রাতের একটা ভিউ আমি তোমাদের সাথে share করেছিলাম ইনস্টাগ্রামে। আমি ভিডিওটাতে প্রচুর ভালোবাসা পেয়েছি। তোমাদের দাদা ভাইয়ের সাথে তখন আমি একটু বলতে পারো লং ড্রাইভেই বেরিয়েছিলাম, একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর সেই সময়ই আমি ভিডিও করেছিলাম ব্রিজটার। আর ব্রিজটা না রাত্রে যখন আলো জ্বলে এত সুন্দর দেখায়, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে পারো, অঙ্কনা কুমার নামেই আছে। আর এর পাশেই তো মেট্রো, তোমরা জানোই। তবে এই মেট্রোতে ওঠার সৌভাগ্য আমার এখনও পর্যন্ত হয়নি। দাঁড়াও তোমাদেরকে আর একটা কথা share করি, আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে যেটা আমি নতুনই খুলেছি, অঙ্কনা কুমার নামেই আছে। সেখানে তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। ওখানেও আমি প্রচুর ভিডিও, রিলস সমস্ত কিছুই পোস্ট করি। তোমরা চাইলে ওখানে গিয়ে আমাকে ফলো করে দিতে পারো। আর অবশ্যই ফলো করলে আমাকে মেসেজও করতে পারো বা কমেন্টও করতে পারো। তো যাই হোক, আমরা সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি আমি আর ভাই এখন বিরিয়ানি খেতে। আর আমাদের সামনে কিন্তু আমাদের অর্ডার করা বিরিয়ানিও চলেই এসেছে। বিরিয়ানির গন্ধে চারিদিকটা ভরে গেছে। আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, এখানে অ্যাকচুয়ালি মাটন বিরিয়ানি পাওয়াও যায় না। আর চিকেন বিরিয়ানির সাথে বেশ বড় সাইজের একটা আলু আর সাথে ডিমও ছিল একটা।
আর এটার দাম নিয়েছিল 150 টাকা। তবে দাম অনুযায়ী আমার মনে হয়েছে আরও একটু ভালো কোয়ালিটি হতে পারতো, আর নয়তো দামটা আর একটু কম হতে পারতো। যেহেতু উজ্জ্বলদার বিরিয়ানি ওই 200 টাকাতে একটা 150 গ্রামের মাটন খেয়েছি, তাই হয়তো এক্সপেকটেশনটা একটু বেশি বেড়ে গেছে। তবে ঠিক আছে, কাজ চালিয়ে নেওয়ার মতো, ওই আর কি একটু দামটা কম হলে ভালো হতো, আর নয়তো একটু কোয়ালিটি বা কোয়ান্টিটিটা বেশি হতে পারতো। আর এরপরে আমরা চলে গেছিলাম বাদশাতে। আর এখানে শুনেছি এখানে রোল খুব ফেমাস, আমি পিসিমণির কাছে শুনেছি। এর আশপাশেই আসলে আমার পিসিমণির বাড়ি। পিসিমণি বারবার করে বলে যে আমার বাড়িতে এলে তোদেরকে বাদশার রোল খাওয়াবো। তো সেই মতোই কিন্তু আমরা বাদশার রোল কিনতেই চলে এসেছি, ওই মা বাপির জন্য একটু নিয়ে যাব আর কি। তবে রোলটা আমি বানানোটা ভেবেছিলাম যে তোমাদের সাথে পুরোটাই share করব, কিন্তু যেহেতু কখনো আগে আসিনি তাই ব্যাপার ট্যাপার বুঝতে আমার একটু টাইম লেগেছে যে প্রসেসটা কেমন। তো আগে বিলিং করে নিয়েছি, আর বিল করে নেওয়ার পাশেই হচ্ছে দুটো কাউন্টার। তো এই যে কাউন্টারটা এখন দেখছো এটা রোলের, আর পাশেও আর একটা কাউন্টার আছে, সেখানে ওই কাবাব টাবাব সমস্ত কিছুই পাওয়া যায় দেখলাম। তো এখানে ওই রোলটা বানাচ্ছিল আর আমরা দেখলাম, আর আমরা ভেবেছিলাম যে লাচ্চা পরোটাই হবে, লাচ্চা পরোটাই করেছিল, তবে লাচ্চা পরোটাটা আরেকটু মোটা হতেই পারতো। তো যাই হোক, এখান থেকে রোল আমরা নিয়ে নিয়েছিলাম। আর এখানে এগ রোলের দাম নিয়েছিল ওই 40 টাকা করে, আর চিকেন রোলের দাম ছিল 55 টাকা করে। তো রোল নিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম। আর সেই সমস্ত ভিডিও কিন্তু আর share করিনি বাড়িতে গিয়ে। এইখানেই আমি ভিডিওটা এন্ড করব, কারণ আর যেহেতু আমি ভিডিও করিনি, তাই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। টাটা।